কি বন্ধুরা, রোজ রোজ রুটি পরোটা খেতে ইচ্ছে করছে না? চটপট বানিয়ে ফেলো এই খাবারটি। নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আমার আজকের রেসিপি তেল মশলা ছাড়া শুধুমাত্র আটা আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি জলের ভাপে ভীষণ মজার একটি হেলদি রেসিপি। আর এই খাবারটি ভীষণ ভীষণই মজার হয় বন্ধুরা, যে একবার খাবে সে বারবার তোমাকে রিকোয়েস্ট করবে। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে। এতে করে যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিলাম। আর আলু দুটোকে আগে কিন্তু খুব ভালোভাবে ছুলে আমি ধুয়ে নিয়েছিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নেব। তোমরা চাইলে কিন্তু এই কাজটা একটা ছুরির সাহায্য করে নিতে পারবে, কিন্তু ছুরির সাহায্যে কাটলে কিন্তু একেবারে ছোট ছোট করে কেটে নিতে হবে। একইভাবে দুটো আলু এখন আমি গ্রেট করে নেব। একইভাবে দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে কিছুটা জল নিয়েছি। এবার জলের মধ্যে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু ধুয়ে নিতে হবে। আমি 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে এবার আলুটাকে ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আলুটাকে খুব ভালোভাবে 3 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু খুব ভালোভাবে নিংড়ে নিতে হবে জলটাকে। এবার এই আলুর মধ্যে কিছু উপকরণ আমি অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটাকে কিন্তু এইভাবে আমি একটু পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম কুচি। দিয়ে দিচ্ছি এখানে আমি এখন কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি। এবার দিয়ে দিচ্ছি আমি 4-5টার মতো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু একেবারেই তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি 10 থেকে 12টার মতো গোলমরিচ আমি থেতো করে নিয়েছি। এবার সমস্ত কিছু আলুর সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই সবজিগুলোকে কিন্তু একেবারে সরু সরু করে কেটে নিতে হবে। তো দেখো খুব ভালোভাবে সমস্ত কিছু আলুর সাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার থালাটাকে এক সাইডে রেখে দিলাম। এবার একটা গামলায় নিয়েছি আমি 2 কাপ আটা, কারণ আটা তো সবার ঘরেই থাকে, তাই আটা দিয়ে কিন্তু এই রেসিপিটি করছি। তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবে। এবার সামান্য লবণ দিয়ে দিলাম। এবার আমি অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। যেভাবে আমরা পরোটা বা রুটি বানানোর জন্য ডোটাকে তৈরি করি, ঠিক সেইভাবে একটা ডো তৈরি করে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু ডোটা একেবারে রেডি হয়ে গেছে। এরকম একটা কিন্তু পারফেক্ট do তৈরি করে নিতে হবে। এবার এই ডোটা থেকে আমি 4টা লেচি কেটে নেব। তোমরা চাইলে কিন্তু 4টা জায়গায় 5টা বা 6টা লেচিও করে নিতে পারবে। সেক্ষেত্রে কিন্তু আটার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আর এই লেচিগুলো কিন্তু আমরা যে রুটি বানানোর জন্য যে লেচিগুলো করি তার থেকে কিন্তু সাইজে একটু বড় করে কেটে নিতে হবে। এবার লেচিগুলোকে আমি একটু গোল করে নিচ্ছি। এবার একটা বোর্ড নিয়ে নিলাম আর কিছুটা দিয়ে দিলাম এখানে আটা। এবার এই লেচিটাকে হাত দিয়ে একটু চেপে দেওয়ার পর এবার আমি খুব ভালোভাবে একটা রুটির সাইজ করে বেলে নেব। তবে এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না বা খুব বেশি কিন্তু মোটা হবে না, একটু বড় সাইজ করে কিন্তু রুটিটাকে বেলে নিতে হবে। তো দেখো আমার কিন্তু রুটিটা বেলা হয়ে গেছে, এরকম মোটা করেছি আমি, খুব বেশি মোটা হবে না বা খুব বেশি কিন্তু পাতলা হবে না। একইভাবে সমস্ত রুটিগুলোকে আমি এখন বেলে নেব। তো একইভাবে 4টা রুটি কিন্তু আমি বেলে নিয়েছি। তো এবার দেখো আমি যে আলুটা তৈরি করে রেখেছিলাম, তো তোমরা কিন্তু নিশ্চয়ই লক্ষ্য করেছো আমি কিন্তু তখন লবণ দিইনি, কারণ তখন যদি আমি লবণ দিতাম এতে করে কিন্তু আলু থেকে অনেকটা জল বেরিয়ে আসতো, তাই আমি লবণটা কিন্তু পরে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে আবারও আমি মেখে নেব। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার দেখো একটা রুটি কিন্তু আমি একটা বোর্ডের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি রুটির মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। এইভাবে সসটাকে আবার চারিদিকে লাগিয়ে নিতে হবে। সস লাগানো হয়ে গেছে। এবার যে আমি আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি কিছুটা আলু দিয়ে দিচ্ছি আর এইভাবে চারিদিকে আমি ছড়িয়ে দিচ্ছি। দেখো আলুটা কিন্তু দেওয়া হয়ে গেছে। ওপর থেকে আবারও একটা আমি রুটি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনেপাতার চাটনি। আর এই চাটনিটা কিন্তু আমি নিজের হাতেই তৈরি করেছিলাম। তো এবার চাটনিটা এইভাবে আমি চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে নেব। তোমাদের হাতের কাছে যদি চাটনি না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু টমেটো সস দিয়েও করে নিতে পারবে। খুব ভালোভাবে লাগানো হয়ে গেছে। আবারও আমি সেই আলুর মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও ওপর থেকে আমি একটা রুটি দিয়ে দিচ্ছি। এবার আবারও দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। এইভাবে পরপর আমি লেয়ারগুলো সাজিয়ে নেব। তো আমি এখানে 4টা রুটি নিয়েছি। তোমরা চাইলে কিন্তু 4টার পরিবর্তে তোমরা 5টা বা 6টা বা 7টাও কিন্তু তোমরা লেয়ার দিতে পারবে। তো দেখো আবারও আমি পুরো এবার আলুটাই দিয়ে দিলাম এর মধ্যে। খুব ভালোভাবে আবারও আমি এইভাবে লাগিয়ে নিলাম। আবারও ওপর থেকে একটা রুটি বসিয়ে দিলাম। খুবই সহজ একটা রান্না আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার দেখো যে রুটিগুলো সাইজে একটু ছোট রয়েছে সেগুলো এইভাবে একটু হাত দিয়ে টেনে টেনে বড় করে দিতে হবে। এবার এইভাবে আমি দেখো চেপে চেপে সেট করে দিচ্ছি।
এইভাবে করে চারিদিকটা আমি এখন সেট করে নিলাম। এবার একটা ফুটো গামলা নিয়েছি, আর গামলায় কিন্তু আগে থেকে আমি তেল লাগিয়ে নিয়েছিলাম। এবার এই রুটিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আগে থেকে কিছুটা জল গরম হতে আমি বসিয়ে দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা যখন গরম হয়ে যাবে তখন তার উপরে গামলাটা বসিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমি ভাপিয়ে নেব। তো 10 মিনিট পর তোমাদের এবার আমি ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু আমার রুটিটা হয়ে গেছে। আর দেখবে এরকম যখন একটু শক্ত শক্ত হয়ে গেছে তখন বুঝে নিতে হবে খুব ভালোভাবে কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি। দেখো নিচের দিকটা কত সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। এবার আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেব। দেখো আমি এইভাবে করে কেটে নিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের যে কোনো পছন্দ মতো শেপ দিয়ে তোমরা কেটে নিতে পারবে। দেখতেই পেলে বন্ধুরা কত সহজ একটা রেসিপি, আর খেতে তো সত্যি অসাধারণ হয়। যখনই তোমাদের রুটি খেতে ইচ্ছে করবে না বা পরোটা খেতে ইচ্ছে করবে না, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু দিনে একবার হলেও কিন্তু রুটি হয়। তো রোজ রোজ হয়তো আমাদের রুটি খেতে ইচ্ছে করে না, তখন যদি এইভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু সত্যি বন্ধুরা দারুণ খেতে লাগবে। একেবারে তেল মশলা ছাড়া কিন্তু এই রেসিপিটি করে নেওয়া যায়। দেখো কত সুন্দরভাবে প্রত্যেকটা লেয়ার কিন্তু সেট হয়ে রয়েছে। দেখতে যতটা সুন্দর বন্ধুরা, খেতেও কিন্তু তার থেকে অসাধারণ স্বাদের হয়। তো বন্ধুরা এই ফাঁকে বলি, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা কিন্তু লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক কিন্তু অনেক উৎসাহিত করে পরবর্তী ভিডিও নিয়ে আসার। আর তার সাথে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনও করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো একইভাবে সমস্ত আমি কিন্তু রুটিটাকে কেটে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে। তোমরা যদি সংরক্ষণ করতে চাও তাহলে কিন্তু এভাবেই তোমরা রেখে দিতে পারবে। তো আমি এখন একটু ফ্রাই করে নেব, তোমরা চাইলে কিন্তু ফ্রাই না করতেও পারো, এভাবেও কিন্তু খেতে দারুণ লাগে। তো আমি একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। তো তার জন্য প্যানে কিছুটা তেল আমি গরম হতে দিয়েছি, এবার উল্টে পাল্টে ভেজে নেব। আর এই রুটিগুলো ভাজতে কিন্তু বন্ধুরা খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। খুব হালকা করে আমি ফ্রাই করে নেব, আর তেলের পরিমাণটাও কিন্তু খুবই কম লাগে। দেখো এইভাবে এখন উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আর দেখো কত সুন্দরভাবে যে সেট হয়ে রয়েছে সেটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, একেবারেই কিন্তু খুলে যাচ্ছে না তেলে দেওয়ার পরেও কিন্তু।
তো আমার এই রুটিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু রিকোয়েস্ট থাকলো, তোমরা প্লিজ কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো। আমি জানি তোমাদেরও ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগবে, কারণ এত টেস্টি হয়েছিল বন্ধুরা যে কি বলবো, মানে না খেলে তোমরা সত্যি বুঝতে পারবে না যে স্বাদ কতটা। তো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি এখন ভেজে নিব। তো একইভাবে আমি কিন্তু রুটিগুলোকে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে কতটা লোভনীয় লাগছে, আর ভেতরে সবজিটা দেওয়ার কারণে কিন্তু আরও বেশি খেতে টেস্টি হয়েছিল। তো আমি কিন্তু এখানে আমার পছন্দ মতো সবজি দিয়েছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে কিন্তু এই খাবারটি খুব সহজেই তোমরা তৈরি করে নিতে পারবে। আর বাড়ির বড় থেকে ছোটরা প্রত্যেকেই কিন্তু খেতে বন্ধুরা ভীষণ ভীষণই ভালোবাসবে, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি। তো আমার আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে, আর তার সাথে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকবে। তাহলে চলো আজকের কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।